কিন্তু উনকা দেখে যে দুই লাখ নেতা লিয়ে তো এই নেতার কথায় তো ভোটার তো আর লড়ে না, ভোটারে তো হয় নেতা খাইতাম না, ভোটারে হয় আমার ভোট আমি দিব, যারে ভালো লাগে তারে দিব। নেতার হচ্ছে বাড়ি মারছে রে, এরা তো হয় ঠিক ওই যারে ভালো লাগে তারে দিব, কিন্তু আমারে তো দিত না রে। কারণ খেলে দিত না মানুষে। আচ্ছা খেলে দিতই তোমার মানুষে। সারা পাঁচ বছর এমপি, পাঁচ বছর মন্ত্রী, একটা কোয়ার ব্রিজ পর্যন্ত বানাইতে পারছিলাম না। জীবনে কোনোদিন জননেত্রী শেখ হাসিনা এইরকম হইছে না যে কেউ দিচ্ছেন নমিনেশন আর কেউ দিচ্ছেন পারমিশন, এরকম হইছে না। প্রতিবারে হইয়া দিচ্ছেন যে যারে নৌকা দিলাম তার পক্ষে সময় কাজ করবে। এবার হইয়া দিচ্ছেন যে যেহেতু বিএনপি নাই মাত্র, এটা নির্বাচন হরণ লাগতো না, সুতরাং একজন যে আমরা নৌকা দিব আর একজন যে স্বতন্ত্র নির্বাচন করার অনুমতি দিব। ওই আমি অনুমতি পাইয়া চিন্তা করলাম যে যদি আপনারা চয়েস করার সুযোগ হই তো পাইলা না, যদি আমি না খাইতাম। এরার মাথা বেদনা হইল যে আমি খাইলাম, আমি না খাইলে এরা একটা আরাম হইলে, আপনারাও তা পাইলা না, নাই এরাও না তারে তার এমপি দিয়ে। এখন নির্বাচন আইলে যে দুইটা কথা হন যে ভাই সাহেব আমার রাস্তা নাই, ঘাট নাই, বাজারও বাথরুম নাই, আমার ছেলের চাকরি নাই, আমার এতগুলা বাচ্চা নিয়ে আমি চলতাম পারি না, এটা কইবার সময়টা কোন সময় বা বিচার আচার করার সময়টা কোন সময়? এটা তো নির্বাচনের সময়। আপনি যদি যারে ভালোবাসবা তারই তো ভোট দিবা। এরা সবই চায়, খালি ভোটটা চায় না। এরা কোন সময় হয় হয় আইনের পরে নিবি সব আমরা এখানে বেঁধে দিত না, আমার সতেরো তারিখ আঠারো তারিখের পরে মিলত না, ইটা খালি হয়। তা আমি এরারে কইলাম তোমরা যদি নিতাই গেল সাত তারিখ, এই আঠারো উনিশ তারিখ থেকে আমার লোক জ্বালাইতেছে, তোমরা চুপচাপ চা আমার খাইতে খাইয়ে নিয়ে গেলে, কিন্তু এরা তা হারাই দিছে, কলজার বাড়ি মেরে দিছে, কলজার বাড়ি মারছে যে শেখ হাসিনা এবার নির্বাচন ছাড়া এ কেউ আসতে দিত না। এখন এরা ফেস লাগছে, এরা পড়াশোনা করছে গত পাঁচ বছর এক লাইনে, আর প্রশ্ন আছে আর এক লাইনে।
এরা পড়াশোনা করছে যে বদরগাছি তো আমি কত মানুষের কথা শুনতাম কিনা, দুই লাখ নেতা লিয়ে আইব, সালাম দিব, দেখে। কিন্তু উনকা দেখে যে দুই লাখ নেতা লিয়ে আইতো, এই নেতার কথায় তো ভোটার তো আর লড়ে না, ভোটারে তো হয় নেতা খাইতাম না, ভোটারে হয় আমার ভোট আমি দিব, যারে ভালো লাগে তারে দিব। নেতার হচ্ছে বাড়ি মারছে রে, এরা তো হয় কি কই যারে ভালো লাগে তারে দিব, কিন্তু আমারে তো দিত না রে। এখন খেলে দিত না মানুষে। আচ্ছা খেলে দিতই তোমার মানুষে। সারা পাঁচ বছর এমপি, পাঁচ বছর মন্ত্রী, একটা কোয়াই ব্রিজ পর্যন্ত বানাইতে পারছিলাম না। আচ্ছা একটা জিনিস করছে চুনারুঘাট, চুনারুঘাট তো রাস্তাটা গেছি গিয়া স্বাস্থ্যগঞ্জ দিয়ে, বাঙালির তো রাস্তা নাই, স্বাস্থ্যগঞ্জ দিয়ে এখন মেইন রোড গেছি। আমরা একটা রেল লাইন আছে, রেল লাইন তো বন্ধ হয়ে গেছি, যেটা স্বাস্থ্যগঞ্জ যাইতো আসাম পাড়া থেকে। আপনি আমার হই আমাদের মাননীয় এমপি মন্ত্রী মহোদয় আসার পর একটা কামের কথা বলেন বোকা দিয়া, যে কামটার কথা আপনি বাইরে গেলেন সেটা বলতে পারবেন এটা আমরা আছে
নাই।
হবিগঞ্জ সদরের মধ্যে বুকো হাত দেওয়া হয় হয় আমার এমপি আবু জাহিদ তাই একটা কৃষি ইউনিভার্সিটি বানাইছে। এরা হয় হয় আমার এমপি আবু জাহিদ তাই একটা মেডিকেল কলেজ বানাইছে। এরা হয় আমার এমপি আবু জাহিদ তাই তিরাশি কোটি টাকা দিয়ে ডিসি গ্রামের মধ্যে একটা ট্রেনিং সেন্টার বানাইছেন ইয়াং তরুণদের লাগিয়া। আপনি যে চুনারুঘাটের মানুষ, মাধবপুরের মানুষ, আপনি বুকো ধরিয়া হবিগঞ্জের লোকের সাথে কিতা হইতে পারবা হইছে? তবে একটা জিনিস কইতে পারবা, আপনি কইতে পারবা যে ভাই এবার যে হলফনামা দিছেন আমরা মন্ত্রী সাহেব তাই না নির্বাচন কমিশনের মধ্যে আমিও দিছি তাইও দিছি প্রার্থী হিসাবে, এটা দেওয়ান লাগে যে হয় টাকা আমরা কাছে আছে। একটা উন্নয়ন আমরা এলাকাবাসী না হইল তাই যে হলফনামা দিছে এটার মধ্যে দেখা যায় মন্ত্রী হওয়ার আগে যে টাকা আছে তাই কাছে এখন এটা আটচল্লিশ গুণ বাড়ছে। মানে তাই কাছে যদি দুই লাখ টাকা থাকে আগে, এখন এটা হচ্ছে চৌরানব্বই লাখ। আচ্ছা যাই হোক, তাইলের বরকত হইলে তো আমরা কিছু পাইলাম না, তাইলের বাড়ি মাধবপুর, কিন্তু বরকত আরো বেশি হয়েছে তাইলের বউ বাড়ি নারায়ণগঞ্জ, তাইলের পঁচিশ গুণ বাড়ছে। এই বেঁচে কোনো টাকা সোনার মাধবপুর এখন তো নারায়ণগঞ্জ। এখন ই কথা যদি কেউ উঠে আর বাংলা করে প্রমাণ দেখে তে আপনারা খেলে ভোট দিত।
যদি বুঝতাম আমরা কাম হইছে না, বেটারও কোনো উন্নতি হইছে না, এটা মনে করলাম যে কাম করতে পারে না একটা লোক, কিন্তু এই কাম দিকে বড় কইবা। আল্লাহ যে বাঁচাইছে বোন বেটার ফিএস এর হিসাব যে টানছে না, যদি ফিএস এর হিসাব টানতো তেবেলে কানাডা বাড়িও আছে উচিত। কারণ সাহেব যদি ইয়ম হইতে পারে আটচল্লিশ গুণ, ফিএস কে দিতে থাকতো। ধরেন আমি যদি মাল খাওয়া ধরি, আমার আশেপাশে যখন দেখাই বলে নি, আমি আজকে তার বলে ধরে আমি মাল না খাইয়া আজকে নিবে না, যে ইয়া বের দে বাবা রে বাবা, এটা খুঁজতে আল্লাহ আমার বুঝাবে মানুষে, বাংলাদেশের মানুষের যেটা ইচ্ছে খারাপ রূপে যেভাবে চোখ বল ভাষা যেখানে লেগেছে তা হয়ে মানছে, এলে কিন্তু বাংলাদেশের লোক আইতো চায় না রাজনীতি।
তোমার মোবাইলটা লামাই ধরো, আমরা দেখি তো।
এই যে ইয়াং তরুণদের আছে এরা কিতাব বুঝাইতো, আর রাজনীতিবিদরা মাল বানিয়ে বলছে। আপনি দেখুন কদিন আগে একটা নির্বাচন আইছিল, কি নির্বাচন হয় জানে হচ্ছে জেলা পরিষদ। আমি জিগাইলাম কটা ভোট পাইছি আপনি? হয় পয়সা ফার্স্ট করবো শিওর, গোটা চল্লিশ হাজার করে ফেলে দিছে। এটা মেম্বার চেয়ারম্যানের নির্বাচন, এটা সাধারণ মানুষের না। হয় চল্লিশ করে দিছি, দিছি আশা করি পঁচিশটা পাইব, পাইলে পাস করবো। এরপরে দেখি চল্লিশ করে দিয়া এবারে বেলে ফেল করছে, ছটা পাইছে। আমি বললাম তুমি তো চল্লিশ করে দিলাই দিয়া হলে পঁচিশটা পাইবাই, ছটা পাইলে আছে। ভাই আমার বউ ভাই সাহেব কিতা কইতাম, আমি ওই যে বেটা পাস করছে এবারে এখানে পাস করছে, হয় বেটা পাস করছে বলে বেটা কিতা করছে খবর পাই দিছে যে তাই চল্লিশ করে দিছে। ইয়া কিতা করছে আইন্দার পরে গেছি ওই বেটার বাড়ি, ভোটারের বাড়ি গিয়া কিতা করছে একটা লাখ টাকা বানাইছে। এক লাখ দিয়েও বেটা শান্তি নাই, ভাবে যে আমার নির্মাণে করে আইবার সময় হয় ভাই সাহেব বাবি আছেন নি বাসা, হয় খেলে হয় আনেন না দেখে যে বাবিরে কিছু আনতে আসছি না, ওই পনেরো হাজার টাকা একটা শাড়ি কিনে লাগবে বাড়ি। আমি জিজ্ঞাসা যে বাবিরে খেলে টাকা দিল, হয় বাইরে উঠে পুরা বিশ্বাস নাই, বাবিরে শাড়ি দিছে যাতে বেটা আমি মানে করতে না পারে, মানে বউয়ে যাতে বাড়ির উপরে রাখে বেটাকে শাড়ি দিয়ে গেছে, তুই আবার কত বড় বাটপারি করতেছিস। এই পরিবেশও আল্লাহ আমার নামাইছে, আমি নির্বাচন করতেছি। আল্লাহ বাঁচাইছে যে এটা সংসদ নির্বাচন, এটার মধ্যে টেহা দেওয়া কুলানি যায় না। নাইলে আমরা মাননীয় মন্ত্রী তাই হিসাব দিচ্ছে, তাই কাছে আছে আট কোটি টাকা, আর আমি হিসাব দিচ্ছি আমার কাছে আছে সাড়ে ন লাখ।
আমার এখন তুই পারবে কেমনে রে ভোট বেটার সাথে? আমি বলছি আম্মা, আমি যদি উনপঞ্চাশটা ব্রিজ না করতাম সোনারঘাট, আমি যদি সাতত্রিশ হাজার আমের চারা না লাগাইতাম, আমি যদি এইভাবে কম্বল না দিতাম বছরের পর বছর, তাহলে তো আমার কাছে কম আট কোটি টাকা থাকতো। কারণ আমাকে বললাম আম্মা আপনি চিন্তা করেন না, আমি তো আল্লাহ ভাই ইয়া করছিলাম এবং দেখুন নে সোনারঘাটের মানুষ যারা লেগে করছিলাম এরা এবার নির্বাচনে দেখাই দিব যে টেকা ছাড়লে কিতা হয়, মানুষের লেগে করলে কিতা হয়, আর টেকা পকেটও আটে রাখলে কিতা হয়। এবার যে জোয়ার উঠে ফুলায়ও ডাকে সুমন ভাই, বাবাও কয় সুমন ভাই। আমি এক ফুলায় আমার মসজিদ দিঘায় ইয়ে এক হইয়াছে, আমার হয় আমার মায়ের বলছে তোমার একটা বুদ্ধিমা। তা আমি খুব খুশি হয়েছি যে আমি বললাম যে তোমার মায়ের বলছে আমার মার্কা কিটা জাননি? হয় হ্যাঁ জানি সুমন ভাই মার্কা। বুঝছেন আপনি ভালোবাসাটা কোনানো গেছে। এই এসে জীবনে আর কিতা লাগে এমপি মন্ত্রী হইয়া কিছু যদি ভালোবাসা না থাকে। আমি আপনার কাছে দোয়া চাই, আমি আপনার এলাকার ছেলে, যে কোনো পর্যায়ে আমার পাঞ্জাবি দূরে টানাটানি করতে পারবো যে করোনা খায় এটা। আর আমি চেষ্টা করবো মাঠ বানিয়ে দিতাম যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে, সরকারি ভাবে যেন বল থাকে মাঠ, এই ব্যবস্থা যাতে করণ যায়। এটা আমি আপনার কথা দিয়ে দিতেছি। আর আরেকটা কথা দিয়ে দিতেছি, লাস্ট কথাটা, ওই গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা পড়তে ছেড়ে দাও। আমি জানি এটা খবর জানি কি ভাইয়া, এরা সমস্যা হয়েছে যারা গাটে গাটে খেলে অভ্যাস, এরা তো মাঠও খেলতে চায় না। আমি তো ভাই মাঠের খেলোয়াড়, এবার মাঠ থেকে আমি নেতা হইয়া জন্ম নিব। মাঠ থেকে মাঠ থেকে যে জন্ম নেয়, যে মাঠ থেকে জন্ম নেয় মনে রাখো তোমরা মাঠও ফিরে আনবো আমি। মাঠও খেললে আবার ভাই যায় না, এমন খেলা হইব, খেলায় তোমরা গোটা শরীর আর চলে না। আমি তো ফুটবল থেকে জন্ম নিছি নাকি, তোমরা মনে রাখো এমন ভাবে আমি এবার কাম করে যাইব, যদি আমারে তোমরা সম্মানিত করো। আমি কথা দিয়ে যাইতেছি যে এমন কাজ করা দিব যাতে আগামী পাঁচ বছর পরে যদি আমার খাইশ থাকে এমপি ভাই, তাহলে যেন আমার ইয়া ভোট চাওয়া না লাগে, আপনারা খুশি হইয়া যেন আমার বাড়িতে আপনারা গিয়া ভোট দেন। এটা আমি
সুমন ভাইয়ের আগমন, সুমন ভাইয়ের আগমন,
আমি
গাজীর পক্ষ থেকে।
আপনারা কাছে তোরা ছেড়ে গেলাম। আমি এতিম মানুষ, আমার আর শক্তি আপনারই, আমার আট কোটি টাকা নাই।
আপনারা নিজের খাইয়া যদি মনে করেন যে এইগুলা সৎ, এইগুলা আমরা পয়সা খাইতো না, এইগুলা নেতা ওনারা আগে বহুত কিছু করছে, এইটা আল্লাহর হস্তে সাত তারিখ আপনারা নিজে পাহারা দিয়া নিজে সুন্দর করে তাকিয়া আমার যদি জিতাই দেন, তাহলে আমি আগামী পাঁচ বছর আপনার হক অধিকারের পাহারাদার হিসেবে আমি কাজ করব। আমি আজকের মতো বিদায় নিতেছি। আপনারা কষ্ট দিচ্ছে আল্লাহর হস্তে মাফ করবা। সাত তারিখ বউ বাচ্চা লইয়া সবাই মিলে গিয়া ভোট সেন্টারে ভোট দিয়ে দিবা। আমি আপনার জন্য সারা জীবন আপনার খাদেম হিসাবে থাকার চেষ্টা করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।